আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন ওয়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছু বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসা আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলো এরপরে তারা আরবদেরকে বুঝালো ইয়া আশা আরবদেরকে বুঝালো হ্যাভি বি ইয়া হাবিবি কাছে আসেন শোনেন আমরা আপনাদের কাছে তেল আছে আপনারা তো তেল বয়কট করে দিয়েছেন আর তেল ছাড়া তো আমাদের যুদ্ধ বিমান ফ্লাই করছে না তেল তেল আল্লাহ পাক মিডল ইস্ট আরবকে দিয়েছে ঠিক আছে এখন হাবিবি বলা হচ্ছে আপনারা তো তেল বয়কট করে দিলেন এটা করেছিল বাদশাহ ফাইসাল বলেন রাহিমাহুল্লাহ উনি একজন সাহসী নেতা ছিলেন এই জন্যই তাকে গুপ্ত হত্যা করে হত্যা করা হয়েছে সাহসী যারা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করে এদের একটা শূন্যত

মাইয়াকশা যারা লাগে ভয় করে তারা ফিরে আসবেন সাল তো যেটা বলছিলাম বাচ্চা ফয়সাল একদম বয়কট করে দিলেন এবার ওরা এসে বুঝাচ্ছে যে তেল ছাড়া তো আমাদের চলছে না এদিকে ওদের ডলারের মান কমে যাচ্ছে মুদ্রাস্ফীতি হচ্ছে ইনফ্লেশন হচ্ছে এখন তারা বোঝালো যে ঠিক আছে একটা চুক্তি করা যাক যুবকরা ভালো করে শোনেন এগুলো জানেন না বলেই অনেক সময় আপনি সহি সহি বলে সহি ভুল পথে যাচ্ছেন ভাই সহি পথেই যাচ্ছেন বাট এটা সহি ভুল হয়ে যাচ্ছে ওরা বুঝতে পারছি সহি আড়ালে একটা মারাত্মক জৈফার জাল আকিদা আছে এটা আপনার সামনে দিয়ে ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারতেছেন না এই জায়গাটা আগে ভালো করে বোঝেন যখন উম্মর সাথে কেউ গাদ্দারি করে তখন সে সহি থাকে না উম্মদের সাথে কেউ যদি গাদ্দারি করে তখন সে কি থাকে না সহি থাকে না এখন আসেন আমি ধর্মতাত্ত্বিক কথা বলছি আগে এখানে বাচ্চা ফয়সাল তাকে তাকে কনভিন্স করা হলো ঠিক আছে আমরা তেল কিনবো আপনাদের কাছ থেকে কিনবো আপনাদের কান্ট্রি যেগুলো আছে এদের কাছ থেকে কিনবো তবে একটা শর্ত আপনারা তেল বিক্রি করবেন শুধু মার্কিন ডলারে অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবেন না বলেন আপনি বাংলাদেশ গভর্নমেন্ট যদি গিয়ে এক এক ব্রিফকেসের মধ্যে কোটি টাকা নিয়ে যায় বুঝেন কথা বুঝতে এক কোটি টাকা আমাদের টাকা নিয়ে গিয়ে যদি বলে শাহ হাবিবি আমাকে তেল দাও ওরা বলবে তেল দিতে পারবো না খালাস কুল্লু খালাস দেখবেন হ কথা বুঝতে পারেন এক কোটি কি দিবেন টাকা তেল দিবে না লিখে নেন না কিন্তু সেই এক কোটি টাকাকে যদি আপনি ডলারে কনভার্ট করেন ওটাকে ডলার দিয়ে কনভার্ট করেন করে যদি বলেন হাবিবি তেল তখন বলবে যে আসো তেল তেল নিয়ে যাও বুঝতে পারছেন বিক্রি করবো শুধুমাত্র ডলার ডলার দিয়ে ছাড়া অন্য কোনো কারেন্সিতে তেল বিক্রি করতে পারবো না এইটা পশ্চিমারা আরবদের সাথে একটা সন্ধি করলো আর কি চুক্তি করলো এই চুক্তির নাম হলো পেট্রো ডলার মনিটরি সিস্টেম বুঝতে পারলাম পেট্রো ডলারি মনিটরি সিস্টেম এর এর বদলতে আরবের মরুভূমি হয়ে গেল এখন একদম অট্টালিকার প্রসাদ বোঝা যায় মরুভূমি হয়ে গেল কি অট্টালিকার প্রসাদ আর বাকি পুরো মুসলিম উপর দেখেন কি দূর নেমে আসে শুধু তাই না ওই ডলার হলো একদম লিডার কারেন্সি লিডার এখন ওই ডলার তেলের মান নির্ধারণ করবে আপনি টাকা দিয়ে করতে পারবেন সারা বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জুলুম হচ্ছে এই পেট্রোডলার মনিটরি সিস্টেম এর চেয়ে বড় কোনো জুলুম হয়নি অর্থনৈতিক জীবনে এখন অনেক গোলামায় গ্রাম আছেন আপনারা এখানে আমি জানি উপস্থিত আপনারা একটু কিতাবগুলো মোতায়া করে আমাদেরকে একটা ফতোয়া দেন যে এরকম মনিটারি সিস্টেম প্রণয়ন করা যায়জ না না এটা আপনারা চিন্তা ফতোয়া দেন আমি ফতোয়া দিতে পারবো আমি অর্থনৈতিক ভাষায় বলতেছি যে এই মনিটারি সিস্টেমটা পুরো বিশ্বের জুলুম নিয়ে আসছে এখন আদতে এখন শোনেন এই অংশটুকু শোনেন তারপরে আমি শেষের দিকে চলে আসতেছি আদতে এতে পশ্চিমবাদের লাভ কি হয়েছে শোনেন আমার কাছে এই যে ডলার এটা আমি ছাপাই আমার দেশে আমার কারখানায় আমার খরচ হচ্ছে কাগজ আমার খরচ হচ্ছে মেশিন আমার খরচ হচ্ছে কালি বোঝা যায় বোঝা যাচ্ছে আচ্ছা এখন সেটা আমি বানালাম ছাপালাম গিয়ে আমি আরবকে দিলাম তেল দাও ওরাই কাগজের টাকাটা নিল নিয়ে রিজার্ভ করলো করে মূল যে তেল এই তেলটা মনে করেন তেল বা সোনা তেল বা সোনা একই কথা কারণ সোনার ফাংশন প্লে করছে এখন তেল এখন তো যেহেতু গোল্ড দিনার নাই দিরহাম নাই এই তেলটা তারা নিল নিয়ে ওদের দেশের আন্ডারগ্রাউন্ডে ব্যাঙ্কার আছে গ্যালন কে গ্যালন গ্যালন কে গ্যালন তেল রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো রিজার্ভ করতে থাকলো এমন ভাবে রিজার্ভ করতে থাকলো যে বিগত আগামী তিরিশ বছর যদি বিশ্বে কোনো তেল নাও থাকে ওরা চলতে পারবে প্লেন ওয়াইতে পারবে ওদের মিলস বন্ধ হবে না ফ্যাক্টরি বন্ধ হবে না ওদের ইন্টারনেট সেকশন বন্ধ হবে না বিদ্যুৎ বন্ধ হবে না ওদের কোনো কিছুই বন্ধ হবে না কোনো প্রযুক্তি বন্ধ হবে না এত তেল তারা এখন রিজার্ভ করলো কি দিয়ে ওর দেশে ছাপানো বিনামূল্যের ডলার দিয়ে এবং সেই ডলারটা আমরা নিলাম নিয়ে আমরা মাসা আল্লাহ অট্টালিকা নির্মাণ করলাম আর মনে করলাম যে মাসাল্লাহ আমি তো খুব ধনী হয়ে গেলাম সমৃদ্ধি সমৃদ্ধি অর্জন করলাম আদতে এখানে পশ্চিমাদের সবই লাভ আমরা বলি না জালাও তাই কদু সরি আমরা বলি আম গেল সালাও গেল তাই না এখানে আমও তাদের সালাও তাদের আদতে আমাদের কিছু নাই আপনারা হাসতেছেন এটা হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় জুলুম এখন আমরা তো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি এরা হচ্ছে এটা হচ্ছে যারা বড় বড় ধনী রাষ্ট্র ওদের অবস্থা হচ্ছে এই আর আমরা যারা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি উন্নত বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে আমরা যারা আস্তে আস্তে যে পথে আমাদের দুর্নীতি বাধা আমাদের এই যে নৈতিকতার অবক্ষয় বাধা আমাদের মধ্যে আমার অধীনতা বাধা এই বাধাগুলো আমাদেরকে আগাতে দিচ্ছে না আমাদের অবস্থা কী হতে পারে তাহলে চিন্তা করেন এখন আমরা এই এই জায়গায় এই জায়গায় আসি এই জায়গায় বসে বসে আপনি মনে করছেন যে আপনি মাসা আল্লাহ খুব পাক্কা মুসল্লি হালাল খাচ্ছেন নামাজ পড়তেছেন গোজার জান্নাত কিনে নিয়েছেন মাসা আল্লাহ অথচ আপনার অর্থনীতি সুদভিত্তিক এবং এই সুদভিত্তিক অর্থনীতির আন্ডারের থেকে কোনো বেসরকারি ব্যাংক পর্যন্ত একশো পার্সেন্ট সুদমুক্ত সিস্টেম দিতে পারবে না আর এর উপরে আবার আছে ঘুষ তার উপরে আবার আছে দুর্নীতি তার উপরে আপনারা আবার মাপে কম দিচ্ছেন তার উপরে আবার পণ্য মজুত করছেন মার্কেটে ইচ্ছাকৃতভাবে প্রাইস বাড়াই দিচ্ছেন এই কাজগুলো করছেন আমি শিক্ষিত একটা সমাজ পেয়েছি বলে কথাগুলো এভাবে মাহফিলে বললাম এগুলো মাহফিলে কিন্তু আলোচনা হয় না এগুলো কি মাহফিলা আলোচনা হয় আমরা বিশ্বাস করি গাজীপুরের শহরের মানুষ সব ঢাকার মানুষ আপনারা সব বুঝেন ইন্টেলেকচুয়াল অডিয়েন্স আছেন এখানে এই কথাগুলো খোলামেলা বলার কারণেই ওদের দ্বারা পালিত কিছু তথা কথিত শায়ক আমার উপর খুব ক্ষিপ্ত এর আকীদা ঠিক নাই এর হাস ঠিক নাই লেখা শোনা যাবে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে আমারটা শোনার দরকার নাই তোমাকে শুনতে কে বলছে তোমার শোনার ইচ্ছা করে না তুমি শুনিও না যাদের শোনার ইচ্ছা তারা শুনবে ইনশাল্লাহ আর তোমার মতো কিছু মনে না শুনলে আমার কিছু যায়ও আসে না ইনশাল্লাহ মোমিনরা যারা তারা শুনবে বুঝবে ইনশাল্লাহ ওরাই পছন্দ করবে ইনশাল্লাহ আর আমাদের ভুল হতে পারে ভুল হলে সেটা ওলামা ইকরাম সংশোধন করবেন ওলামা একরাম যদি আমাদেরকে বলেন এটা ভুল হয়েছে অবশ্যই মাথা পেতনে বুঝছি আমরা আমার বাইরে নয় ওলামায় মহাকের বাইরে নয় তাহলে আপনাকে কি আমি ভিতরে চোখ দিয়ে পুরো বিশ্বের রাজনীতি বুঝতে পেরেছি পুরো বিশ্বের অর্থনীতি বোঝাতে পেরেছি